أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سأل سائل بعذاب واقع. <applause> للكافرين ليس له دافع. কাফিরদের উপর যার কোনো প্রতিরোধকারী নেই উদ্ধারোহণের সোপানসমূহের অধিকারী আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তাগণ ও রুহ এমন একদিনে আল্লাহর পানে গূর্ধগামী হয় যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর অতএব তুমি উত্তম রূপে ধৈর্য ধারণ করো তারা তো এটিকে সুদূর মনে করে আর আমি দেখছি তা আসন্ন সেদিন আসমান হয়ে যাবে গলিত ধাতুর ন্যায় وتكون الجبال كالعهن ولا يسأل حميم حميما يبصرونهم يود المجرم لو يفتدي من عذاب يومئذ ببنيه তাদেরকে একে অপরের দৃষ্টিগোচর করা হবে অপরাধী চাইবে যদি সে সেদিনের শাস্তি থেকে তার সন্তান সন্ততিকে পণ হিসেবে দিয়ে মুক্তি পেতে আর তার স্ত্রী ও ভাইকে আর তার জ্ঞাতিগোষ্ঠীকে যারা তাকে আশ্রয় দিত আর জমিনে যারা আছে তাদের সবাইকে যাতে এটি তাকে রক্ষা করে কখনো নয় এটি তো লেলিহান আগুন যা মাথার চামড়া খুশিয়ে নেবে জাহান্নাম তাকে ডাকবে যে পৃষ্ঠ প্রদর্শন করেছিল এবং মুখ ফিরিয়ে নিয়েছিল আর সম্পদ জমা করেছিল অতঃপর তা সংরক্ষণ করে রেখেছিল নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকণ্ঠিত আর যখন কল্যাণ তাকে স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিশয় কৃপণ সালাত আদায়কারীগণ ছাড়া যারা তাদের সালাতের ক্ষেত্রে নিয়মিত والذين في اموالهم حق معلوم আর যাদের ধনসম্পদে রয়েছে নির্ধারিত হক। لسائل والمحروم জানসাকারী ও বঞ্চিতের। والذين يصدقون بيوم الدين আর যারা প্রতিফল দিবসকে সত্য বলে বিশ্বাস করে।

আর যারা তাদের যৌনাঙ্গসমূহের হিফাজতকারী তবে তাদের স্ত্রী ও তাদের হাত যাদের মালিক হয়েছে সে দাসীগণের ক্ষেত্র ছাড়া তাহলে তারা সে ক্ষেত্রে নিন্দনীয় হবে না তবে যে কেউ এদের বাইরে অন্যকে কামনা করে তারাই তো সীমালঙ্ঘনকারী আর যারা নিজেদের আমানত ও ওয়াদা রক্ষাকারী وَالَّذِينَ هُمْ بِشَهَادَاتِهِمْ قَائِمُونَ آر جارة تا دي داني وَالَّذِينَ هُمْ عَلَى صَلَاتِهِمْ يُحَافِظُونَ آر جارة نيجي دي صلاة حفاجت أُولَئِكَ فِي جَنَّ তারাই জান্নাত সমূহে সম্মানিত হবে কি হল যে তারা তোমার দিকে ছুটছে ডানে ও বামে দলে দলে তাদের প্রত্যেক ব্যক্তি কি আশা করে যে তাকে প্রাচুর্যময় জান্নাতে দাখিল করা হবে কলপন কখনো নয় নিশ্চয় আমি তাদেরকে সৃষ্টি করেছি তারা যা জানে তা থেকে فلا أقسم برب المشارق والمغارب إنا لقادرون أطيب أمي أو أستطل رابير قسم أمي على أن نبدل خيرا منهم وما نحن بمسبوقين তাদের চাইতে উত্তমদেরকে তাদের স্থলে নিয়ে আসতে এবং আমি অক্ষম অক্ষম্নয়াহ অতএব তাদেরকে ছেড়ে দাও তারা বেহুদা কথায় মত্ত থাকুক আর খেলতামাশা করুক যতক্ষণ না তারা দেখা পায় সেদিনের যার প্রতিশ্রুতি তাদেরকে দেয়া হয়েছে يَوْمَ يَخْرُجُونَ مِنَ الْأَجْدَاثِ سِرَاعًا كَأَنَّهُمْ إِلَى نُصُبٍ يُوفِضُونَ جَدِينْ دُرُوتَ بَيْغَ تَرَى كَبَرْ تَكِ بَرْهَيَ آشْبَيْ جَنَوْا تَرَى كُنُّ لَكْهِرْ دِيْكَ خَاشِعَةً أَبْصَارُهُمْ تَرْهَقُهُمْ ذِلَّةً অবনত চোখে লাঞ্ছনা তাদেরকে আচ্ছন্ন করবে এটিই সেদিন যার ওয়াদা তাদেরকে দেয়া হয়েছিল